ব্যারাকপুর বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হলো রন্ধন প্রতিযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হলো ব্যারাকপুর মনিরামপুরে রন্ধন প্রতিযোগিতা। এই দিনের প্রতিযোগিতায় 55 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন, যেখানে দেশি বিদেশি নানান ধরনের খাবার তৈরি করেন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা। এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানির কর্ণধার সঞ্জীব সাউ, ব্যারাকপুর ইউবিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কর্ণধার পিনাকি দাস, সাতকাহনের কর্ণধার সুদীপ্ত চক্রবর্তী, শেয়ার অ্যান্ড কেয়ারের কর্ণধার শাওলি মুখোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী এবং বিচারক হিসেবে উপস্থিত তথা অনুষ্ঠানের অন্যতম প্রধান উদ্যোক্তা শেয়ার অ্যান্ড কেয়ারের কর্ণধার শাওলি মুখোপাধ্যায় জানান,
অংশগ্রহণ করেছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেহেতু আমরা হাউস ওয়াইফ আছি, একটা একটা অনুষ্ঠান এটা করলে দাদারা খুবই ভালো লাগলো আমাদের।
বলছি, বাড়িতে কি রোজ রান্না করেন না এখানে?
এভরিডে বলেছি, হাউস ওয়াইফ।
আপনারা কি এই প্রতিযোগিতার জন্য এটা স্পেশাল, না বাড়িতে এর আগে রান্না করেছেন?
বাড়িতে এর আগে রান্না করেছি, কিছু স্পেশাল না, বাড়িরই যেটা বাড়িতে করি সেটাই এখানে।
কি রান্না করেছেন?
আমি করলাম চিকেন চাপ।
কি ব্যবহার করেছেন এর জন্য?
এর মধ্যে ব্রেন রাইস অয়েল, পোস্ত, মগজ, কাজু, কার্ডস, আবার আপনার চিকেন তো অলওয়েজ আছেই।
নতুন নতুন রান্না করা কি শখ, না শুধু প্রতিযোগিতার জন্য এই আসা?
না না, খুব ভালো লাগে আমাকে রান্না করা, খুব পছন্দ রান্না করা।
কোন আইটেমের উপর আপনার রান্না করতে বেশি পছন্দ?
সবই কিছু, যেটা বাচ্চা পছন্দ করবে, বর পছন্দ করবে, বাড়ির লোক পছন্দ করবে, সেটাই তো করবো।
এই ইনিশিয়েটিভটা আমাদের নেওয়া হয়েছে কারণ আমাদের এখানকার মহিলারা, এনারা দেখুন, আমরা রেগুলার তো বাড়িতে রান্না করেন, তো এবার মনে হলো যে না ঠিক আছে, একটা ইনিশিয়েটিভ নেওয়া যাক।
কতটা আগ্রহ ছিল এলাকার মহিলাদের?
প্রচণ্ডভাবে, মানে এই ইনিশিয়েটিভটা পুরোপুরি আমাদের এক সপ্তাহের মধ্যে রেডি হয়েছে। আমরা এক সপ্তাহের মধ্যে সব চারিপাশে নোটিশ দেওয়া হয়েছে, চারিপাশে খবর ছড়ানো হয়েছে, তার মধ্যেই আমরা এই যা সাড়া আপনি দেখছেন এটা আমাদের এক সপ্তাহ।
কি চিন্তা ভাবনা থেকে এই ধরনের প্রতিযোগিতা?
বাড়িতে তো আমরা সবাই রান্না করি, সেটাই লোকের কাছে তুলে ধরার জন্য, কেন এখানকার মহিলাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেটাকেই আমরা আরও বেশি চেষ্টা যে আরও লোকের সামনে আসুক, এটাই চিন্তাধারা।
কতজন পার্টিসিপেট?
এক সপ্তাহের মধ্যে কতজন অংশগ্রহণ করবে?
আমাদের এখানে টোটাল 55 জন পার্টিসিপেট করেছে।
এই যে নতুন নতুন রান্না, আপনি তো একজন গৃহবধূ, এখান থেকে নতুন কিছু রান্না শিখে আপনার ভালো লাগছে, বাড়ি গিয়ে করার ইচ্ছা হচ্ছে?
একদম, কেন অনেক কিছু অনেকে করেছে, অনেক রকম এক্সপেরিমেন্ট করেছে, তো সেটা দেখে তো মনে হচ্ছে নিয়ে গিয়ে বাড়ির লোককেও নিজেরা খাওয়াই, তো ডেফিনেটলি এখান থেকে শিখে গিয়ে বাড়িতে করব।
যারা অংশগ্রহণ করেছে শুধু তারা এসছেন, না এলাকার অন্যান্য মহিলারাও এসছেন এখান থেকে নতুন রান্না শেখার জন্য?
অনেকেই এসছে, যারা এসছে পার্টিসিপেন্ট তো যারা আছে তারা এসছেনই, তাছাড়া এলাকার লোকজন এসছেন, এবং এখানে শুধু মহিলারা না, অনেক ছেলেরাও পার্টিসিপেট করেছে, যেটা আমাদের খুব ভালো লেগেছে। মানে আমরা তো প্রথমে ভেবেছিলাম মহিলাদের নিয়ে করব, কিন্তু অনেক ছেলেরাও এগিয়ে এসছে যারা এখানে ব্যাপারটাতে পার্টিসিপেট করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।